হাউকাউয়ের Bangladesh ঝামেলা জটিলতা শেষ হয়ে যেন হয় না শেষ। সর্বশেষ যুক্ত হয়েছেন Muhammad Yunus. তার একটি বক্তব্য যেটি 2010 সালে কানাডার ম্যাকগিল ইউনিভার্সিটিতে তিনি দিয়েছিলেন, সেখানে নাকি মুসলমানদের নবী মোহাম্মদকে অপমান করা হয়েছে, অবজ্ঞা করা হয়েছে, তাচ্ছিল্য করা হয়েছে, নবী মোহাম্মদকে নিয়ে ট্রল করা হয়েছে, এমনটাই বলছেন Bangladesh এর মোমেন মুসলমানদের মধ্যে থাকা একটি শ্রেণী। তারা তার দীর্ঘ 1.5 ঘন্টার সেই ভিডিওর কিছু অংশ একত্রিত করেছেন, অনুবাদ করেছেন এবং মোমেন মুসলমানদের কাছে জানাচ্ছেন যে কেন ডক্টর Muhammad Yunus এমন কথা বলেছেন। চলুন সেই আলোচিত, সমালোচিত, বিতর্কিত ভিডিওটি দেখে নিই আমরা।
The Prophet of Islam, he married a businesswoman. No, not only he married a businesswoman, first he worked under her. She took a job. She took a job under her. Later, he married her. I said, if you want to be a good Muslim, you have to follow the footsteps of the great Prophet. And you have to marry a businesswoman. And if you can't find one, come to us. We have plenty of them. Thank you.
আমি বুঝি না ডক্টর Muhammad Yunus এখানে ভুলটা কি বলেছেন। তিনি একজন নাস্তিক মানুষ, বক্তব্য 2010 সালের, এখন 2024, ধর্ম ব্যবসা যে করবেন সেই সময় তার তো সুযোগ ছিল না। তাছাড়া এরকম আন্তর্জাতিক পরিমহলে একটা বিশ্ববিদ্যালয়ের আলোচনা সভায় তিনি কি বলবেন আমার নবী ঘোড়া, গাধা বা খচ্চরের পিঠে করে টাইম ট্রাভেল করেছিলেন, এবং সেই কথা শুনে সামনের সারিতে থাকা দর্শকরা হাততালি দেবেন? বস্তুত ডক্টর Muhammad Yunus মুসলমানদের নবী মোহাম্মদের প্রশংসাই করেছেন। তিনি যে খাদিজাকে তার 25 বছর বয়সে বিয়ে করেছেন, 40 বছর বয়সে গিয়ে নবুয়তি দাবি করেছেন, এই যে একটা দীর্ঘ সময় খাদিজার সাথে সংসার করেছেন এবং খাদিজার মানে অধীনে তিনি ছিলেন, চাকরি করতেন, খাদিজার ভালো লেগে যায় মোহাম্মদকে, মোহাম্মদ চালাক চতুর ছিল, তারপরে তিনি বিয়ে করেন। খাদিজার যেহেতু আগে দুটো বিয়ে হয়েছিল, সেখানে ছাড়াছাড়ি হয়েছে, সেই ঘরে আগের ঘরে সন্তান সন্ততি আছে। তো সন্তান সন্ততি একজন বয়স্কা নারীকে মোহাম্মদ বিয়ে করতে রাজি হয়েছেন, স্বাভাবিকভাবে খাদিজাও রাজি হয়েছেন, মোহাম্মদ রাজি হয়েছেন যেহেতু খাদিজার ব্যাপক ধন সম্পত্তি ছিল এবং পরবর্তীতে তিনি এইসব সম্পত্তি কিন্তু ইসলাম প্রচারের স্বার্থে ব্যবহার করেছেন বলে শোনা যায়। যদিও তেমন কোনো সাহাবী তিনি তৈরি করতে পারেননি, তারপর ওইখান থেকে পালিয়ে যেতে হয় মদিনায়, সেটা ভিন্ন চ্যাপ্টার। মোহাম্মদকে আমার মনে হয় না Muhammad Yunus মানে মুসলমানদের নবী মোহাম্মদকে ডক্টর Muhammad Yunus অপমান করেননি। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে জীবনযাপন, তার মেয়ে একজন হবেন লেসবিয়ান বা বাইসেক্সুয়াল, আমি তার মেয়ের সেই মুখে মানে নিজের মুখে স্বীকার করা ভিডিও দেখিয়েছি আপনাদেরকে, যারা দেখেননি এই ইউটিউব ভিডিও ডেসক্রিপশনে এবং ফেসবুকের কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের মেয়ে এখন আবার দেখছি একজন খ্রিস্টানকে বিয়ে করেছেন। তার ব্যক্তি জীবনে ধর্মের কোনো প্রয়োগ নেই, তিনি ধর্ম বিশ্বাস করেন এমনও কোথাও বলেন না, আবার অবিশ্বাস করেন তাও বলেন না, কিন্তু অঙ্গভঙ্গি কার্যকলাপে বোঝা যায় তিনি ধর্মবিশ্বাসী নন, নাস্তিক। তো তার কাছ থেকে আর কি বা আশা করেন? খাদিজা এবং মোহাম্মদের বিয়ে নিয়ে কি শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসই এইভাবে খোলামেলা কথা বলেছেন? কেন? এই যে মিজানুর রহমান আজহারি, সে কি বলেছিল চলুন শুনি।
25 বছরের বিশ্বনবী বিয়ে করলেন 40 বছরের এক বুড়ি মহিলাকে। আগে দুইবার তালাক খাইছে, অনেকগুলো বাচ্চা জন্ম দিয়ে প্রৌঢ়া একটা নারী ছিল। এই মহিলাকে বিয়ে করলেন বিশ্বনবী মোহাম্মদ। তাগড়া যুবক বিয়ে করলেন 40 বছরের এক মহিলা। তাও এমন যদি হয়তো এই মহিলাটার বিয়ে হয় না, ইনট্যাক্ট মহিলা, ইনট্যাক্ট মহিলা, ইনট্যাক্ট মহিলা, তাও তো না, ভার্জিন না, উইডো, বিধবা, আরমালা।
আচ্ছা, মিজানুর রহমান আজহারি, আজহার বিশ্ববিদ্যালয়ের আজহারি, তিনি বললে আবার খুবই আরাম। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে তেমন কোনো হুমকি ধমকি বা জিহাদের ঘোষণা করার কোনো ব্যক্তিকে আমরা দেখতে পাইনি। ডক্টর Muhammad Yunus আসলে কেন এই কথা বলেছিলেন?
The Prophet of Islam, he married a businesswoman. No, not only he married a businesswoman, first he worked under her. She took a job. She took a job under her. Later, he married her. I said, if you want to be a good Muslim, you have to follow the footsteps of the great Prophet. And you have to marry a businesswoman. And if you can't find one, come to us. We have plenty of them.
এই যে আমির হামজা নামের এই ওয়াজ ব্যবসায়ী, ধর্ম ব্যবসায়ী, ধর্মজীবী, তিনি কি বলেছেন? ভারতের যে দক্ষিণের একজন অভিনয় শিল্পী রাশ্মিকা মান্দানা, তার রূপের ব্যাপক প্রশংসা করেছেন। আমি দক্ষিণ ভারতের কমার্শিয়াল সিনেমা দেখি না বা দেখিনি, তাই রাশ্মিকা মান্দানাকে চিনতামও না, জানতামও না। এই আমির হামজার মাধ্যমে জানতে পারলাম। তো তিনি কিভাবে সেই অভিনয় শিল্পীর রূপের বর্ণনা দিলেন, চলুন আমরা একটু শুনে নিই।
এখন সবচাইতে বিশ্বে সুন্দরের তালিকায় যাদের নাম আছে, এক নাম্বারে যে মহিলার নাম পাওয়া যাচ্ছে, উনি ইন্টারনেট ঘাঁটবেন, এক নাম্বারে বিশ্ব সুন্দরী দুনিয়া না, 257টা রাষ্ট্রের ভেতরে চেহারার এই কাটিংটা সবচাইতে সুন্দর যার, রাশ্মিকা মান্দানা, নাম শুনেছেন? চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে।
এই রূপের বর্ণনা দিতে গিয়ে তিনি বিতর্কিত হয়েছেন, পরবর্তীতে তিনি আবার ক্ষমাও চেয়েছেন যে তিনি নাকি অসুস্থ। আসলে কোন মোল্লা মুন্সি সুস্থ সেটাই তো বড় প্রশ্ন। আর কেন তিনি রাশ্মিকা মান্দানাকে খুঁজে বের করলেন, ক্রাশ খাইলেন কেন? আমরা তো বুঝতে পারছি হুজুরে ক্রাশ খাইছেন। ব্যাপারটা কি এমন যে দুষ্টু সিনেমা দেখতে গিয়ে হয়তো টাইটেলে দেখেছেন ভারতের অমুক অভিনয় শিল্পীর অমুক ভাইরাল হওয়া ভিডিও, লিক হওয়া ভিডিও, মানে এআই দিয়ে বানায় না, অনেকের মুখ টুক লাগিয়ে অনেক সিনেমা নায়িকাদের এইভাবে মানে চটকদার খদ্দের খোঁজার জন্য। তো বোধহয় হুজুর একান্তে নীরবে সেই ভিডিও দেখে শরীরের বিভিন্ন কাঠামো দেখে মুগ্ধ হয়ে গেছেন, প্রেমে পড়ে গেছেন। ওয়াজ মাহফিলে গিয়েও আহা রাশ্মিকা মান্দানা। এই সেই আমির হামজা যিনি কিনা কোভিড-19 সময় অর্থাৎ করোনা ভাইরাস যখন তুঙ্গে তখন মানুষকে বলেছেন মাস্ক পরবেন না, এবং এটাও বলেছিলেন কোভিড-19 বা করোনা ভাইরাসে যদি কোনো মুসলমান মারা যান তাহলে আল্লাহর কোরআন মিথ্যা হয়ে যাবে। তার মুখ থেকে শুনুন সেই বক্তব্য। চিন্তা করেন, এমন এক হারাম হামজাকে নিয়ে আবার মোল্লা মুন্সিরা গর্ব করে, এই হারাম হামজাকে ডিফেন্ডও করে।
আমির হামজার এই নাম নিয়ে সমালোচনা করতে চাও যে এই নাম আমির হামজা জানলো কি করে? আমির হামজা না হয় খারাপ মানুষ জানলো, তুই জানলি কি করে? যারা পরিকল্পনা করে তার পিছনে লেগেছ, রাশ্মিকা মান্দিরা না ইন্দিরা যার নাম বলেছে, তুমি যদি আল্লাহর ওলি হও এই নাম তুমি জানলে কি করে?
ডিফেন্ড করতে গিয়ে আবার কি বলে, এই মান্দানারে আপনি চেনেন কেমনে, তার মানে আপনিও খারাপ, মোল্লাও খারাপ, আমির হামজাও খারাপ, আপনিও খারাপ, সমানে সমান। অপরদিকে কোরআন বেঁচে খাওয়ার কথা বলছেন সেই বিখ্যাত কুখ্যাত রকেট হুজুর খ্যাত তারেক মনোয়ার।
কোরআন শরীফ পড়ে ফু দিয়ে 10 কোটি টাকা খাও হালাল। আমিও এরকম পাইছি বহু মক্কেল, বাচ্চা নাই, কোরআন শরীফ দিয়ে ফু দিলাম, আল্লাহ তাকে সন্তান দিল, আমার সামনে দিয়ে বাচ্চা নিয়ে ঘুরতেছে। আমি বললাম, এই তুই না বাচ্চা ছাড়া ছিলি, কই যে চাচা পানি দিছিলেন না, আল্লাহ ইনশাআল্লাহ। তাহলে তো হাদিয়া কই? কয় হাদিয়া তো চান না, হাদিয়া দিয়ে যাবি, নইলে বদদোয়া দিয়া। এত সহজ নাকি বেটা? আপনি হাদিয়া নিবেন? কোরআন শরীফ পড়ে ফু দিয়ে 10 কোটি টাকা খাও হালাল। আবু সাইদ খুদরি এক ফু দিয়ে 30টা ছাগল খাইছে। কয়টা? কয়টা? বুখারীর বর্ণনা, 30টা ছাগল নিছে এক ফু দিয়া।
রফিকুল ইসলাম মাদানী ব্যক্তিকে নিশ্চয়ই চেনেন। তিনি ওয়াজ মাহফিলে একটি বাচ্চার সাথে বিশেষ মুহূর্ত পার করছেন বলে মনে হচ্ছে, কিন্তু এই বাচ্চাটি তার বোন, বউ নাকি মেয়ে কিছু তো বোঝা যাচ্ছে না। কিন্তু বিতর্ক চলছে কেন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সরি হাফেজ মাওলানা হুজুর, ইসলামিক বক্তা, ইসলাম প্রচারক, আলেমে দিন এইভাবে ওয়াজ মাহফিলে।
তুমি তো কিছু কইতাছ না।
এখন এই যে তুমি না করতে তোমার কেটে দিতা। এই দুটো বাচ্চা তারা ইংলিশে এই কথোপকথন অল্প একটু করে আপনারা দেখেন, এই মাদ্রাসাগুলো কি কি পড়ানো হয় আর কি, এটাই একটু দেখাবো আর কি।
ব্যাপারটা কিরকম হয়ে গেল না? যাই হোক, এগুলো মোল্লা মুন্সিদের কাছ থেকে অনেক কিছু হবে এবং সেটার বৈধতাও অনেকেই পেয়ে যাবেন। আর এক বিখ্যাত কুখ্যাত ধর্মজীবী যিনি কিনা বিশ্ববিদ্যালয়কে বেশ্যাবিদ্যালয় বলে থাকেন এবং তিনি শেখ হাসিনার জামাই মানে নাতি বিয়ে করছেন এমনও বলেন, ব্যাপক উস্কানি বিভিন্ন ওয়াজ মাহফিলে চিৎকার চেঁচামেচি কান্নাকাটি তিনি করেন। সর্বশেষ তিনি কাঁদছেন তার গাড়ি ভেঙে ফেলায়। ওয়াজ মাহফিল করতে গিয়ে তার কিছু অনুসারীরা আনন্দে আত্মহারা হয়ে তার গাড়ি চুরমার করে দিয়েছে এবং সেই কি কান্না আর মাহফিল কমিটির সমালোচনা, গালাগালি, বদদোয়া, শুনুন তার মুখ থেকেই।
রাত 12টার সময় আমার গাড়িটার এমন কোনো জায়গা নাই সেখানে ভাগ্যে নাই। যদি সত্যিকারে আপনারা আলেমুলা ভালোবেসে থাকেন, আলেমদের পক্ষে আপনারা সাক্ষী দিবেন। যদি না দেন, এই কেয়ামতের মাঠে বলে যাবো এই মুসাফির আপনাদের ছেলে মেয়ে একটাও মানুষ হবে না, একটাও মানুষ হবে না। আমি বলে গেলাম চোখের বাড়িতে মুসাফির হিসেবে। কারণ বুঝতাম আমার কোনো অন্যায় আছে, আমি কোনো অপরাধ করছি, এদের সাথে খারাপ ব্যবহার করছি। যেই কাজী আমার আনছে, এই কাজী দুপুরের থেকে আমার পরে ভিলা।
এই যে মোল্লা মুন্সি ধর্মজীবী, ডক্টর Muhammad Yunus, তারপরে আরো Bangladesh এর কিছু নায়িকারা রয়েছেন যারা লাল বিপ্লবী, লাল বিপ্লবীদের অবস্থা যদিও এখন এরকমই কোণঠাসা, যাই হোক তাদেরকে নিয়ে ব্যাপক গর্ব করে কারা? জেনজি। কারা এই জেনজি? <laughs> Bangladesh এ এক জেনজি নারীকে দেখা যাচ্ছে তিনি বস্তা পরে ঢাকার রাস্তায় স্কেটিং করছেন, হাতে তার জিহাদি আল কায়েদা বা জঙ্গিদের পতাকা। এদিকে পাকিস্তানের জেনজিরাও বসে নেই। আমাদের Bangladesh এর উগ্রপন্থী মোমেন মুসলমানদের পেয়ারে দেশ পাকিস্তান, এবং সেই পেয়ারা দেশের যে নাগরিকরা রয়েছেন তাদের মধ্যে এখনকার জেনারেশন জেনজি তারা কয়েক কাঠি এগিয়ে গেছে। দেখুন তাদের ভিডিও থেকে।
मेरे छोटे भाई को हाथ लगाने से पहले 1000 बार सोच लेना। उसका बड़ा भाई अभी जिंदा है, बब्बर शेर अभी जिंदा है।
ভয় পাইছেন? ভয় পাওয়ার কিছু নাই, এভাবেই চলবে। তারা জিহাদ পৌঁছে দেবে ঘরে ঘরে, এভাবেই তারা পেয়ারে পাকিস্তানকে আবার একত্রিত করার স্বপ্ন দেখছে। এবং সেই স্বপ্ন আমার দাবি নয়, Bangladesh এ কি চলছে, জয় বাংলা স্লোগান মুছে দিতে আদালতে শুরু হয়েছে স্বাধীনতা বিরোধী সেই রাজাকার আল বদর আল শামসদের পুরনো নাটক। এই নাটক চলতে থাকবে, আরো অনেক কিছু ঘটবে। তবে আশার বাণী হচ্ছে কৃষক শ্রমিকদের কাছ থেকে ভেসে আসা সেই মধুর সুর, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
আমি এই মানুষগুলোর কাছ থেকে শক্তি পাই এবং আমি দৃঢ়ভাবে বলতে পারি যে আমরা অবশ্যই বিজয় অর্জন করব। 1971-এর 16 ডিসেম্বর বিজয় অর্জিত হয়েছিল, কিন্তু সেই বিজয়কে আমরা ধরে রাখতে পারিনি। সেই পুরনো সন্ত্রাসীরা, সেই পুরনো দেশদ্রোহী রাজাকার আলবদর আল শামসদের বর্তমান যে প্রজন্ম, যারা সেই কুখ্যাত ব্যক্তিদের কাছ থেকে ব্রেন ওয়াশ হয়ে বিভ্রান্ত হয়েছে, যাদের জয় বাংলা স্লোগানে আতঙ্ক, তারা আবারও পরাজিত হবে। তারা তাদের ভুল যদি না বুঝতে পারে তাহলে এরকম যুগের পর যুগ তারা এই মানচিত্রে খামচি বসাবে এবং তারা পরাজিত হয়ে তাদের অন্যায় মাথা পেতে নিয়ে নাক খত দিয়ে শোধরানোর তারা শপথ করবে। কিন্তু তারা শোধরাবে কিনা জানি না, না শোধরালে একটু আগে যা বলছিলাম, তাই আমরা বারবার আমাদের বিজয় অর্জন করে যাব। জয় বাংলা।